সকাল চলে এলাম শিরাকোল থেকে ভেতরে বানেশ্বরপুর যুব সমাজ পরিচালিত রক্ষাকালী পূজায়। তো আজকের এই পাড়ায় কিন্তু পূজা, আর এই পূজা উপলক্ষেই চলে এসেছে দিঘির পাড় থেকে রেণুকা সাউন্ড। তো চলো এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব রেণুকা সাউন্ড এখানে কিভাবে বাজাচ্ছে। তো একদম বক্স থেকে মণ্ডপ, তার সাথে সাথে আমতলা থেকে গোতলাহাট দাদপুরে চলে এসেছে Koushik সাউন্ড। তো এই ভিডিওর মাধ্যমে দুটো সেটআপের ভিডিও থাকছে, তো ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো। তো ফার্স্ট রেণুকার কাছ থেকে শুরু করলাম।
দিঘির পাড় থেকে Renuka sound present.
अरे कहना क्या चाहते हो?
R X Remix. Pahal
Dialogue बोलने का शौक है तो छोटे मोटे कलाकारों के सामने बोला करो, अपने बाप के सामने नहीं।
দিঘির পাড় থেকে Renuka sound present.
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
हम उन बादशाहों में से हैं जिन पर किसी भी दौर का असर नहीं होता, क्योंकि हमारी सल्तनत की सरहद इंसानियत की दहलीज से शुरू होकर रहम और ईमानदारी के इलाके से गुजरती हुई दिल के दरवाजे पर।
দিঘির পাড় থেকে Renuka sound present.
Turn the music up.
তো এদিকটা হচ্ছে মণ্ডপ। তো দেখতে পাচ্ছ মা যেখানে বসবে সেখানটা কিন্তু মাটি দিয়ে থান করা হচ্ছে। তো প্যান্ডেলের কাজ কিন্তু এখনো হচ্ছে। তো এটা অবাক করলো আমাকে যে মাটির ওপর মা বসছে, ঠিক আছে। বানেশ্বরপুরের ভিডিও করে এই মুহূর্তে আমি চলে এসেছি গোতলাহাট থেকে ভেতরে দাদপুর ইয়ংস্টার অ্যাসোসিয়েশন ক্লাবে। তো এই ক্লাবে কিন্তু আজকের রক্ষা কালী পূজা, আর সেই রক্ষা কালী পুজো উপলক্ষেই চলে এসেছে কৌশিক সাউন্ড। তো সেই সেটআপের ভিডিওই আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, রেণুকা কৌশিক। তো চলো ভিডিওটি শুরু করব। এই কমিটির পূজা মণ্ডপটি দেখানোর চেষ্টা করব। তো সামনে থেকে দেখতেই পাচ্ছ খুবই সাধারণ ভাবে মণ্ডপটি তৈরি করেছে এই কমিটি। তো চলো সামনে যাই, ভেতরে ঢোকার চেষ্টা করলাম। এখানটায় মা বসবে আর পুজো হবে। তো এখানে কিন্তু সব রেডি করা হচ্ছে। তো ওদিকটা আছে কিন্তু কৌশিক সাউন্ডের পুরো একদম প্যানেল বোর্ড থেকে ডিজি, মানে তোমরা বুঝতেই পারছো যে হরিনাম প্লাস রক্ষা কালী পূজাও। তো গতকাল হরিনাম শেষ হয়েছে আর আজ শনিবার সাতাশে এপ্রিল, আজকেরই কিন্তু মায়ের পূজা এই দাদপুরে। তো যার কারণে গোটা হরিনাম চত্বরে ইলেকট্রিক দেওয়ার জন্য এই ডিজিটা কিন্তু অনেকদিন আগে থেকেই চলে এসেছিলো। তো চলো এবার মেশিন এমপি ভার্স দেখাই কৌশিকের। তো টোটালি রাস্তার চোঙের জন্য কিন্তু কৌশিক সাউন্ড। তো সামনেই আছে কিন্তু হরিনাম যেখানে হয়েছিল সে পুরো প্যান্ডেলটা এরিয়াভাবে করা হয়েছে। তো এদিকটা আছে ফুল মেশিন এমপি ভার্স। তো তোমরা সকলেই জানো যে বেস বাজানোর জন্য কৌশিক ব্যবহার করে এটিআই ফিফটি প্লাস, অন্যদিকে মিট বাজানোর জন্য সিএ টোয়েন্টি। তো টোটালি দেখে নাও ডট বাক্স থেকে শুরু করে একদম স্ট্রেঞ্জার মেশিন, এদিকে দুটো নতুন এটিআই প্রো মেশিন যা টুইটার বাজানোর জন্য। তো ডট বক্সের ঢাকনাতে সুন্দরভাবে লেখা আছে কৌশিক সাউন্ড সুজাপুর সে আট ফোন নাম্বার। তো অবশ্য বলবো কৌশিক সাউন্ড দক্ষিণ চব্বিশ পরগনার এক স্বনামধন্য সেটে পরিণত হয়েছে। তো বলবো তোমরা ওই নাম্বারটি অবশ্যই নাও আর ভাড়া করো। তো একদম হরিনামের প্যান্ডেলের মধ্যে বসিয়েছে বক্সটা। তো ভিডিও হ্যাঁ ভিডিওটি বেশি বড় করলাম না, এই পাড়ায় প্রচুর objection।
Koushik sound present Sujapur সে।
Present Sujapur Singh.
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
Koushik sound present Sujapur Singh.
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Ishan Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के।